যেই অশ্লীলতা বাড়তেছে বেহায়াপনা এটার নাম আল্লাহ সইবে তো কতদিন সইবে প্রতিশোধ না তো নিবে না কেন আসলটা তো নেয় দুনিয়া যা সাজার জাগা না দুনিয়া যদি যা সাজার জাগা হতো তাহলে আগুন নামা দরকার ছিল আগুন আকাশ থেকে এই গরম না আগুন আসার দরকার ছিল চব্বিশ ঘন্টা বক করবে আল্লাহরটা আর আল্লাহর বিরোধিতা করবে রসুলের বিরোধিতা করবে মুসলমান আল্লাহর রসুলকে আল্লাহ আল্লাহর রসুলকে যতটুক কটাক্ষ করে আমার মনে হয় না এরকম কেউ কটাক্ষ করে কি আপনাদের ধারণা কি বোঝা না আমার সাথে একমত হয় এমনি একমত না মুসলমান যতটুকু কটাক্ষ করে বিজাতি এতটুকু সাহস পায় না ও কটাক্ষ করতে ভাবে যে মিডিয়ার যুগ ছড়া যায় আবার কোন বিপদ দাঁড়ায় যায় সাম্প্রদায়িক দাঙ্গানা দাঁড়ায় যায় কিন্তু মুসলমান এটা ভাবে না যখনই বিপদ আসে মুসলমানের বাবা উচিত বিপদটা আসলো কেন কোন কারণে আসলো কোন ভুলের কারণে আসলো ভুলটা কি আবার আমি বলছি কিন্তু চাই সেটা ব্যক্তিগত হোক চাই সেটা শারীরিক হোক চাই সেটা সাংসারিক হোক চাই সেটা যেরকমই হোক বিপদ আসলে বাবা উচিত কেননা বিপদ এমনি এমনি আসে না বিপদ এমনি এমনি আসে না মুসিবত এমনি এমনি আসে না হ্যাঁ কিছু লোকের কাছে মুসিবত এমনি এমনি আসে এটাও আবার অস্বীকার করা যায় না কিন্তু আমরা সাধারণ মানুষ ওই গ্রুপে না আমরা নিরানব্বই ভাগ ওই গ্রুপে না এক ভাগও নাই এখন ওই গ্রুপের লোক মুসিবত সকালে উঠা বলে ইলা ইনা আত্মা আমি কোথায় যাব তাল্লা বলে ইলা আউলিয়া ই আমার বন্ধুদের কাছে যাও তো মুসিবত বলে কেন বন্ধুদের কাছে যাব। দুশ্মনদের কাছে কেন যাব না কাইন্নি উরিদু আন আরফা দ্বারা তাহুম আমি বন্ধুদের মর্তবা আরো বাড়াইতে চাই এই জন্য এদের কাছে যাও ওই পার্সেন্টেজ আমরা না ওটা হাতের করে গণা কয়েকজন হবে সারা দুনিয়ায় গনতে গেলে হাতের করে গণা যাবে মুসিবত ওদের বন্ধু মুসিবত ওদের বন্ধু মুসিবত ওদের কাছে যায় বদামলের কারণে যায় না ওইখানে তো দারাজাত বলন্দ হয় এই জন্য নবীরা সবচেয়ে বেশি বিপদগামী হয় আসাদুল বালাল আম্বিয়া নবীরা সবচেয়ে বেশি বিপদে থাকেন তো ওনার গুনার কারণে নাকি না মর্তবা বাড়ানোর জন্য ঠিক না মর্তবা বাড়ানোর জন্য মর্তব্য বাড়ানোর জন্য অনেককে আমরা জিজ্ঞাসা করে দেখছি যে এটা কেন তুমি বোঝবা না তুমি না এটা তো এই জন্যই এটা থাকবেই আর এটা এই জন্য এটা এই জন্য যে আল্লাহ চান না যে আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক ওরা সারাদিন আল্লাহ আল্লাহ করতেই থাকে ঠিক না হুম আল্লাহ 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 জিকিরে লেগেই আছে ডাকায় আছে আছে ঠিক না কেন ওইখানে বিচ্ছেদ নাই কিন্তু আমরা নব নিরানব্বই পার্সেন্টই হইলাম ওইটা যে বিপদ আসলে আমাদের বাবা উচিত ছিল যে ভুল কেন আসলো ভুলটা কি হলো একটা তো আমি আপনাদেরকে চোখে দেখাইলাম যে প্রতি রমজানের শেষ দশকে বাজারগুলা উচ্ছে পড়া বীর থাকে মসজিদগুলা শূন্য থাকে আল্লাহ খোলা ডাকতে থাকেন দশ দিন চব্বিশ ঘন্টা নাজাতের জন্য ডাকতে থাকেন বেজর রাত্রগুলা লাইলাতুল কদর দেওয়ার জন্য ডাকতে থাকেন কিন্তু সবাই মুখে বৃদ্ধা আঙ্গুল না দেখাইলেও বৃদ্ধা আঙ্গুল আল্লাহকে দেখাইতে থাকে উচ্ছে পড়া বীর বাজারে থাকে রমজানের ভিতরে শেষ দশাকে কিনা কাটির ভিতরে বেহাইয়ের মাত্রা ছাড়ায়া যায় এরকম ভিড় ভাড়া সারা বৎসরে কখনো থাকে না যুবকরা কিছুটা আঁচ করতে পারবে এত মজা নেওয়া আর এত মজা দেওয়া সারা বৎসরে মার্কেটে কখনো হয় না যতটুক শেষ দশকে হয় সারা বছর এতটুকু মজা না কাস্টমার থেকে যতটুক শেষ দশ দিনে মহিলাদের থেকে নেয় রাগ না বেহাইয়ের একটা মাত্রা আছে রমজান মাস শেষ দশক আমার উপরে রাগ হইন না আকাশ থেকে আগুন পড়া তাইলেও না অতিরঞ্জিত হইত না আপনারাই যদি আমরাই যদি সীমা ছাড়া হয়ে যায় আল্লাহর জন্য এটা সীমা ছাড়া হইত না কি আমাদের দেশে রুলস নাই নাই বিরোধিতার রুলস নাই যে বিরোধিতা করলে এটা হবে সেটা হবে এই হয় সেই হয় না নাই হ্যাঁ আল্লাহর বিরোধিতার কোনো রুলস নাই কোন নিয়ম নাই আমি এটাই বুঝাইতে চাইতেছি আমি দোয়ার বিরুদ্ধে না উচিত ছিল প্রথম দিনই যাওয়া যেটা আমি বুঝাইতে চাইতেছি পানি গড়ায় যাওয়ার পরে না আজকে সারা দুনিয়ায় যে হালাত আসছে যেই জলবায়ুর পরিবর্তন আসতেছে প্রাকৃতি যে আমাদের বিরুদ্ধে চলে যেতেছে কখনো সাগর আমাদের বিরুদ্ধে চলে যায় তো ওটার নাম হওয়া যায় কি সাইক্লোন কখনো বাতাস আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম হওয়া যায় টর্নেডো কখনো খরা আমাদের বিরুদ্ধে চলা যায় মৌসুম আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম এক একটা দিতেছি শুধু শুধু তো খরা আমাদের মৌসুম আমাদের বিরুদ্ধে যায় নাই বলেন রমজানে কয়জন আমরা হিসাব করে জাকাত দিছি পাই পাই হিসাব ওরা কয়জন আলেমলা আমার সামনে রাখছি যে আমার ঘরে এই এতটুকু সম্পদ আছে টাকা পয়সা সোনার রূপা আছে একটু হিসাব করে দেখেন এর উপরে জাকাত হয় কিনা কয়জন যে জিজ্ঞেস করছি বরং আমাদের সমাজে তো এরকমও লোক আছে যে জাকাত যদি দিতে শুরু করে তাইলে ভাববে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে বিদায় দেওয়ার দরকার নাই নিতেছি নিতেই থাকি কি রাগ হয়ে গেলেন হ্যাঁ না না রাগ হয়ে গেছে হম এটা প্রকাশ করলে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে অনাবিষ্টিতে হয় জাকাত হিসাব করে না দিলে তো হাদিসের কথা বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিবে হাদিসের কথা বেহাইয়ে যখন তুঙ্গে উঠবে আমাদের কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা নেই আপনি এটা ভাইবেন না যে হুজুররা চিৎকার দেয় হুজুর গো অসুবিধা না আমাদের কোনো অসুবিধা নেই আপনাদের অসুবিধা হবে বিদায় আমরা চিৎকার দিই আমাদের কোনো অসুবিধা নেই সারা মুসলমানের জাকাতের দরকার হতো না দুনিয়ায় দশ থেকে বারোটা মুসলিম দেশ আমি আঙ্গুল দিয়ে গনায়া দিব আপনাদেরকে এরা যদি হিসাব করে জাকাত দিত সারা দুনিয়ার মুসলমানকে তাহলে দুইশো কোটি মুসলমানের ভিতরে কেউ গরিব থাকতো না এরা যদি হিসাব করে জাকাত দিত আমি আঙ্গুল দিয়ে গনায়া দিতে পারি আপনাদেরকে আমার বাংলাদেশে যারা বৃত্তশালী এরা যদি হিসাব করা জাকাত গরিবদের মাঝে দিত তাহলে এই সতেরো আঠারো কোটি মানুষের ভিতরে গরিব থাকতো না হিসাব করে জাকাত দেয় না বেহায়ের মাত্রা যদি কমানো যেত হ্যাঁ বেহায়াই হওয়া এটার নাম আধুনিক হতো না এটাকে আধুনিক হওয়া কে বলছে বেহায়া হওয়া আধুনিক আপনি আমাকে কোনো ডিশনারিতে দেখান যে বেহায়া হওয়া আধুনিক অশ্লীলতা আধুনিক কোন ডিকশনারিতে দেখান আপনি আমাকে দুনিয়ার কোন ভাষার ডিকশনারিতে দেখাবেন আপনি দেখান আমাকে ইংলিশ দেখাবেন বাংলা দেখাবেন উর্দু দেখাবেন হিন্দি দেখাবেন ফার্সি দেখাবেন যেই কটা ভাষা জানি ওই কটারটা দেখান কমসে কম যে এক ডিশনারিতে লেখা আছে যেই অশ্লীলতা বাড়তেছে বেহায়াপনা এটার নাম আল্লাহ সইবে তো কতদিন প্রতিশোধ না তো নিবে না কেন আসলটা তো নাই কেনা সাজার জাগা না দুনিয়া যদি যা সাজার জাগা হতো তাহলে আগুন নামা দরকার ছিল আগুন আকাশ থেকে এই গরম না আগুন আসার দরকার ছিল চব্বিশ ঘন্টা বক করবে আল্লাহটা আর আল্লাহর বিরোধিতা করবে রসুলের বিরোধিতা করবে এই জন্য মেরে দোস্ত যেটা বুঝাইতে চাইছিলাম যে মুসিবত আসছে ভাবি আমি কোন দলে আমি কোন পক্ষে উচিত ছিল সবার তালকিন করা যে আল্লাহর দিকে ফিরো তবা করো এস্তেকফার করো আল্লাহর কাছে বলো আল্লাহর কাছে বলো আল্লাহর জন্য দুন না কোরআন তো বলি দিছে আল্লাহর জন্য কোনো জিনিস কঠিন না আর দেওয়া আসে দুনিয়াতে সেট করা আছে এইখানে গরম ওইখানে ঠান্ডা এর আগেও মনে হয় বলছিলাম আপনাদেরকে জুন মাসে আমি মাদা ছিলাম তো ওইখানে শীত চলতেছিল রাজধানীতে আমি কম্বল নিয়ে বসে আছি বাংলাদেশে জিজ্ঞাসা করছি ফোন নিয়া যে বাসার কি অবস্থা কাজ করতেছে না জিজ্ঞাসা করলাম আফ্রিকার এক জায়গায় ফোন করা তোমাদের এখানে জীবতিতে তোমাদের এখানে কি অবস্থা সূর্য উঠার থেকে নিয়ে ঢলা পর্যন্ত ঘরের থেকে বাহির হয় না আমাদের অফিস আদালত চেঞ্জ হয়ে গেছে অফিস আদালত বিকাল থেকে রাত্র আটটা পর্যন্ত নয়টা পর্যন্ত চলে গেছে কেননা সকাল থেকে কেউ ঘরের থেকে বাহির হয় না সূর্য ওঠে না যে আগুন মারতে মারতে ওঠে যখন ঢলা শুরু হয় তখন এক ঠান্ডা শুরু হয় আমাদের দেশে তো এরকম না ওদের দেশের নিয়ম হইল সূর্য যখন ওঠে তো আগুন মারতে মারতে ওঠে গরমে অফিসের শিডিউল চেঞ্জ হয়ে যায় যখন ঢলা শুরু হয় তখন আবার নামতে শুরু করে রাত্রে যায় বিলকুল ঠান্ডা হয়ে যায় আমাদের দেশে তো এরকম না আমাদের দেশে তো থাইকা যায় সকালে ওঠে দুপুর পর্যন্ত ঝাড়ে আবার এটাকে জমা রাখে পরের দিন সকালে আবার গরম এট হয় আমাদের দেশে তো ভিন্ন ঠিক না গাম জড়তে থাকে ওইখানে তো গাম হয় না হুম এখনও কিন্তু জড়তেছে ভিতরে গাম। অথচ বৈসা আসি এসির ভিতরে আর বলতেছে এসি কাজ করে না মিস্ত্রি দেখা গেছে বিকালে আসবে ও আসবে কি আমি তো জানি এটাতে কি সেট করা আছে এটা কাজ করবে কি আমি তো জানি হুজুর হলে কি আমি জানি এটার ভিতরে কি সেট করা আছে তো যেই আল্লাহ এরকম সেট করছেন ওই আল্লাহর দিকে দৌড়ানো উচিত আমার এটা ব্যক্তিগত মসিবত হোক শারীরিক হোক পারিবারিক হোক সাংসারিক হোক রাষ্ট্রীয় হোক সামাজিক হোক মুসলমানের উচিত যেই কোনো হালাত আসো অবস্থা আসো সর্বপ্রথম তার বাবা উচিত কি গুণা করলাম কি গুণা করলাম শুক্রবার দিন একটু মসজিদগুলা ভরে বাকি মসজিদ সারা সপ্তাহ খালি থাকে শুক্রবার দিন বাজার বন্ধ থাকে সারা সপ্তাহ থাকে রাগ পায় না আমি ইসলামপুরের থাকলে কেউ হম কি মার্কেট গুলার ভিতরে কি অবস্থা বলেন হম আমি এইবার ঢুকি নাই এর আগে ঢুকছিলাম ঢুকিয়ায় ক্রস করতেছিলাম তো মনে মনে ভাবতেছিলাম শুক্রিয়া আদায় করতে করতে যে আল্লাহ আলহামদুলিল্লাহ বড় ভালো অবস্থায় রাখছে আমাকে যদি কেউ শিকল দিয়ে এখানে ভান্ডা রাখে তারপর আমি শিকল ছিঁড়া বাইরে যাব মনে হয় যেন গরম না যে বাটটির ভিতরে ঢুকলাম কিন্তু ওর ভিতরেই বেচা চলতেছে ঠিক না সকাল নয়টায় এসা খুলতেছে এসা পর্যন্ত বন্ধ করতেছে আবার বাড়িতে যাইতে যাইতে আবার খোলার সময় হয়ে যেতেছে কেননা যারা এখান থেকে উত্তরা যায় মিরপুর যায় ওরা ইসলামপুর থেকে মিরপুর যাইতে যাইতে আবার সকাল হয়ে যায় ঠিক না কি রাগ হয়ে গেলেন নাকি হ্যাঁ আবার খোলার সময় হয়ে যায় এর ভিতরে বসে থাকে অথচ মসজিদে আসে না মসজিদে আসে না ছয় দিন বাজার খচাখচ বড়া ভরা মসজিদ খালি শুক্রবার দিন কিছু মুসল্লি আসে পারসেন্ট লোক চলে যায় শুক্রবারে এনজয় করতে জুমার নামাজটা পর্যন্ত পড়ে না যেই দিনকে ঈদ বলছে ঈদ ঈদ উল মুসলিম মুসলমানের ঈদ সাপ্তাহিক ঈদ হলো জুমার দিন আরেক রেওয়াতে আছে ঈদ উল গরীবদের গরিবদের ঈদের দিন মিলন মেলা যার ভিতরে একটা সময় রাখা চা চাবে তা দিবে বড় একটা বরকতের দিন জুমার দিন কিন্তু সেভেন্টি পার্সেন্ট লোক তারপরও মসজিদে আসেন জুমা বাক্যরা ইঞ্জয়ের জন্য জুমা বাক্যরা নিছে পার্টির জন্য জুমার দিন নির্ধারিত করছে অনুষ্ঠানের জন্য সত্য তো হ্যাঁ মেরে দোস্ত আসেন আমাদের কথা বিশ্বাস করবেন কি করবেন না জানি না কিন্তু বললাম না একটু আগে আমাদের কাছে একটা দূরবীন আছে আমরা দূরবীন দিয়া দেখতেছি আগামীতে কি হবে আমাদের কাছে দেখতেছি যে কেমনে এটা দূর হবে আগামীতে কি হবে এটু আমরা দেখতেছি এমন না যে দেখি না নাইলে আপনাদেরকে সতর্ক করার কোনো দরকার ছিল না হুম কিছু এরিয়া বাংলাদেশও আছে এটা আপনারা জানবেন দুনিয়া সব জায়গায় আছে কেউ ওদের কাছে রাস্তা জিজ্ঞাসা করতে নেই রাস্তা জিগাইলে উল্টা দেখা দেয় আছে না জানেন এরকম আমার মনে আছে আমি একবার কোনো জায়গায় যেতেছিলাম তা আমারে সবাই বলতেছিল কারো কাছে রাস্তা জিগেও না জিজ্ঞাসা করলে তোমার এচায় পেচায় এরকম বলবে তুমি জীবনে খুঁজে পাইবা না তো রাস্তা কার কাছে জিজ্ঞাসা করব তুমি ট্রাফিকের কাছে বা পুলিশের কাছে জিজ্ঞাসা করো ও রাস্তা তোমাকে দেখাবে আর যদি পাবলিকের কাছে জিজ্ঞাসা করবা তো বলবে ওই সামনে যাইবেন না একটা তাল গাছ দেখবেন না ওটার থেকে ডাইন দিকে যাইবেন না গেলে একটা বড়ুই গাছ দেখবেন না ওটার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে না ওটা দিয়ে আপনি যাইবেন বাস আপনি তাল গাছ আর বরুই গাছে শেষ হাসানের জন্য আমাদের আমাদের আছে প্রযুক্তি আছে আমরা দূরবীন দিয়ে দেখতেছি সামনে কি ঘটবে এই জন্যই সঠিক রাস্তা দেখাইতেছি যে ব্যক্তিগত জীবনে বিপদ আসুক সাংসারিক জীবনে বিপদ আসুক শরীরে বিপদ আসুক শরীরে বিপদ আসুক ঘরে আসুক যেখানেই মুসলমানের বিপদ আসবে তো মুসলমানের প্রথম চিন্তা করা উচিত যে ভুল কি হইল আজকে আমরা ভুল স্বীকার করতে চাই না ভুল স্বীকার করতে চাই না ভুল আমাদের স্বীকার করি না আমরা বুল শিকার করা উচিত বুল শিকার করলেই ইস্তেখ আসবে আর ইস্তেখ করলে কি হবে এটা কোরান দিয়ে দেখাই দিছি কোরআন ইউরসিলি সামা সমা আলাই কম্মিদরা র কোরান বলে ওস্তাক ফিরু রব্বাকুম ইন্না হু ইউরসিলি সামা কাফ রা ইউর শিলি তখন যখন তোমরা ইস্তেখ করবে ফার করবে তখন আমরা আকাশের দরজা খোলা দিব যেটা দরকার ওটা মসল দারে নামায় দিব শুধু বৃষ্টি না যেটা দরকার হবে ওটা মুসল দ্বারে নামাবো বৃষ্টির দরকার হলে বৃষ্টি নামাবো রহমতের দরকার হলে রহমত নামাবো যেটা তোমাদের দরকার হবে ওটা আমরা মুসুল দারে নামায় দিব আল্লাহ রাহাদা আজকে যে আমাদের অবস্থা সত্য আজকে যে আমাদের অবস্থা কারো মুখে সবার মুখে অভিযোগ সবার মুখে অভিযোগ আমাদের নাম করা এক আল্লাহওয়ালা ছিলেন সুফিয়ানে সৌরি শরি রহমতুল্লাহ আলাই একদিন শুধু আল্লাহ না আলী রদি আল্লাহ একান্ত ছাত্র চার তরিকা যার থেকে বাহির হয়েছে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলে চার তরিকা কাদেরিয়া চিশতিয়া মোজাদ্দে দিয়া নকশে বান্দিয়া যে পীরদের যে চার তরিকা ওনার থেকে শুরু উনি এটার মেইন কি বলে ঝর্ণা যুবক যাইতেছে মাথায় বাঁধা তো পট্টি জিজ্ঞাস করছে যুবক তোর মাথায় রুমাল বাঁধা কেন আপনারা মনে হয় দেখেন না এখনো করে কিনা জানি না আগে খুব দেখতাম মাথা ব্যথা হইলে রুমাল দিয়া বান্ধা রাখতো ঠিক না হুম তো জিজ্ঞাসা করছে যুবক মাথায় পট্টি কেন মাথা ব্যথা করে কোভিড থেকে আজকের থেকেই একদিনই মাথা ব্যথা করলো তুই অভিযোগের পট্টি বান্ধা নিলি ঠিক না অভিযোগের আর এতদিন দিয়ে সুস্থ ছিলি শুক্রিয়ার পট্টি তো কোনোদিন তোকে বাঁধতে দেখলাম না শুক্রিয়ার পট্টি তো বাঁধতে দেখলাম না আসল তো হলো আমরা তো সব অভিযোগের পট্টি বান্ধা করতেছি যে এত গরম কেন এত গরম কেন এত গরম কেন হম আমি তো বলি যে আগুন আসা দরকার ছিল এটা অযৌক্তিক ছিল না যেটা দেখাইলাম যদি বুঝে আসে আয়সা থাকে তাহলে বুঝছেন না বোঝেন নাই কিন্তু সামান্য গরম আমাদের সবার মুখে কিন্তু অভিযোগ ঠিক না এসতেকর কয়জনের মুখে বলেন কয়জনের মুখে ইস্তেক কয়জনের মুখে কয়জনের শিকারের উক্তি মুখে কয়জনের মুখে আচ্ছা বলেন তো আপনারা একজন এই যে রৌদ্রে কর্মের কারণে বাহির হইতে হয় ঠিক না হ্যাঁ কি বাহির হইতে হয় না আচ্ছা একজন বলেন তো যে বাহির হওয়ার ভিতরে আমি একবার এই কথা বলছি আল্লাহ আজিরনি আজিরনি না কেননা করম তো এটা দুযোগের অংশ বিশেষ ঠিক না যে আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচান একজন হাতুটা বলেন তো দেখি যে আমি একবার পড়ছি আল্লাহ আজিরনি মিনান আল্লাহ হোম্মা আজিরনি মিনান একজন বলেন যে একবার পড়ছি এখানে মাদ্রাসার ছাত্র আছে কিন্তু এদেরকে জিজ্ঞাসা করতেছি একজনও তো পড়ি নাই কিন্তু উচিত তো ছিল এরকম গরমে যখন যাবে বা আগুনের পাশে যখন হবে আগুন যখন দেখবে তো উচিত এটাই যে যেরকম সাপ সাপ দেখা চিৎকার দেয় সেও চিৎকার দিয়ে উঠবে আল্লাহ মিনান্না আল্লাহ দুযোগ থেকে বাঁচা এটাও তো দুজগের অংশ আল্লাহ বাঁচা না আপনারা তো একজন হা বলতে পারলেন না তাইলে আসেন সবচেয়ে বড় এখনো সুযোগ আছে আমি বাবি কণ্ঠনালিতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে। ভুলকে স্বীকার করি অনেক সময় হয় কিন্তু বাপ ভুল করে না ভুল করে ছেলে কিন্তু সে ভুল করে নাই করছে আপন জন তখন মুরব্বি হিসাবে অভিভাবক হিসাবে সে যায়া সমাজে দাঁড়ায় বলে যে ভুল আমারই হয়ে গেছে আমাকে মাফ করে দেয় আমরাও যদি বলি যে আমরা তো ভুল করি নাই না আপনি ভুল করছেন স্বীকার করেন যে আপনি ভুল করছেন কেননা রমজানের শেষ দশকে আমরা বুঝেইতে পারি না জাতিকে যে বাজারে হুজুম করতে হয় বাজারে ভিড় করতে হয় বাজারে ভাঙ্গা পড়তে হয় বিশ রোজার ভিতরে পড়ো শেষ দশকে যেন বাজারে কোনো উপছে পড়া ভিড় না হয় হয় হোক শুরু দশকে হোক কিন্তু শেষ দশকে যেন না হয় শেষ দশকে যেন উপচে পড়া ভিড় মসজিদে হয় আমাদের ঘরগুলা যে অবাদর দ্বারা আবাদ হয় মার্কেটে কেউ না যায় এটা তো আপনার আমি বুঝাইতে পারিনি না বুঝানো তো একটা ভুল তাহলে ভুলকে স্বীকার করেন এস্তেফার করেন আল্লাহর দিকে ফিরা যাই দোয়া আল্লাহর কাছে করতে থাকি মাত্র তো বৈশাখের হয়তো আজকে ষোলো অথবা সতেরো তারিখ ষোলো অথবা সতেরো তারিখ বৈশাখের মাত্র জ্যৈষ্ঠ তো রয়েই গেছে কাঁঠাল কি পাকাবে না আম কি পাকাবে না লিচু কি পাকাবে না আপনারাই তো বলেন জ্যৈষ্ঠতে আম পাকে কাঁঠাল পাকে ঠিক না ওই গরম তো রয়েই গেছে জুন জুলাই তো রয়েই গেছে আশার শ্রাবণ তো রয়েই গেছে আশার নাম দেখি কি পড়তে থাকবে নাকি এইবার তো বৃষ্টি গেছে ঠিক না আমাদের টঙ্গি এসতেমায় তিন দিন বৃষ্টি ছিল এই জন্য মেরে দোষ তো পায়ে হাত রায় আসেন আমরা ভুল স্বীকার করি এস্তেফার করি আল্লাহর কাছে মনের থেকে দোয়া করি হ্যাঁ উচিত আল্লাহর দিকে উচিত ফিরা হয়তো দেখা যাবে নামাজ দেখতে তো আসি হ্যাঁ ওই গুটি কয়েক লোকই যায় রিকশা শিক্ষাওয়ালাই যায় গরিব মিসকিনি যায় আর আমরা ভাবতেছি আমাদের গরম হইলি কি আর না হইলি কি গাড়িতে এসি অফিসে এসি বাড়িতে এসি বাথরুমে এসি সব জায়গায় তো আমাদের এসি ঠিক না আমাদের চলাতুল নামার পড়াটা দরকারটা কি ঠিক না আমিও তো ভাবি সারাদিন ঘুরা গরম লাগলে কি এবো রাত্রে যা এসি সারমু একটা ঠান্ডা ঘুম দিমু ফজর নামাজের পরে আবার সারমু একবারে বারোটা এসির দিকে ওইটা আবার বাহির হমু আমার কি আমি পোষায় নিব এটা ভাবলে হবে না সবাইকে ফিরতে হবে আপনি ভাবছেন এই গুটি কয়েক মানুষ হুম এসতেস্কার নামাজ পড়লেই হয়ে যাবে হবে যদি আমরা সবাই মিলা পড়া শুরু করি তাইলে হয়তো হবে আল্লাহ আমাদেরকে যা বললাম এটাকে বাবার বা বুজার তৌফিক নসিব করেন সাথে সাথে নিজের জীবনে সর্বক্ষেত্রে আমল করার তৌফিক নসিব করেন